নমস্কার বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এই অসাধারণ ওল বাটা রেসিপিটা তোমরা তৈরি করে দেখতে পারো। চলো দেখে নিই আজকের এই রেসিপি। সবার প্রথমে এখানে একটা পাত্রের মধ্যে আমি এক গ্লাস জল দিয়েছি, স্বাদ মতন লবণ দিলাম। আর এখানে আমি ওলটাকে কেটে খুব ভালো করে পিস করে আর ধুয়ে নিয়েছিলাম। এই জলের মধ্যে আমি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। চাপা দিয়ে দশ মিনিট সিদ্ধ করে নিলেই ওলটা খুব ভালো করে বাটা হয়ে যাবে। এবারে যে ওলটা সিদ্ধ করেছিলাম এখানে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, জল ঝারিয়ে ওলটাকে নিতে হবে। এবারে এর মধ্যে আমি একটা কাঁটা চামচ দিয়ে ওলটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। তোমরা চাইলে এটা হাত দিয়েও ম্যাশ করতে পারো, কিন্তু হাত দিয়ে ম্যাশ করলে একটু গোটা গোটা থাকে, খাওয়ার সময় মুখে পড়লে খুব একটা ভালো লাগে না। তাই চেষ্টা করবে একটু কাঁটা চামচ দিয়ে এটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে। এইভাবে আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এখানে ঝাল মতো তোমরা দিয়েও যতগুলো কাঁচা লঙ্কা লাগে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা একটু কম দেবে, কারণ ওলটা যখন সিদ্ধ করেছিলাম তখন লবণ দিয়ে আমি সিদ্ধ করেছিলাম, সেইটা মাথায় রেখে কিন্তু এখানে লবণটা দেবে। নুনের সাথে লঙ্কাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে এটা আমি ওল বাটার ওপরে এটাকে তুলে দিলাম। তারপরে তোমরা চাইলে এখানে কিন্তু একটা শুকনো লঙ্কাও দিতে পারো ভেজে। আর দিচ্ছি এক চা চামচ সর্ষে বাটা। এখানে আমি কালো সর্ষে বেটেছি, তোমরা কালো বা সাদা যে কোনো একটা সর্ষে বাটতে পারো বা একসাথে দুটো মিশিয়ে বাটতে পারো। অবশ্যই কাঁচা তেলটা দিতে হবে। দু টেবিল চামচ কাঁচা তেল দিলাম, এক মুঠো নারকেল কুড়ো দিলাম। নারকেল কুড়ো যদি ওল বাটায় না থাকে তাহলে কিন্তু ওল বাটার স্বাদটা অসম্পূর্ণ থেকে যায়। এইভাবে খুব ভালো করে নারকেল কুড়ো আর যে মশলাগুলো দিয়েছিলাম খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে ওলের সাথে। আমি এটা মাখিয়ে নিয়েছি। তারপরে এর ওপরে আমি আবারও একটু নারকেল কুড়ো দিলাম। নারকেল কুড়ো দিলে এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। আর তার উপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর তারপরে এখানে ওই দু টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। আর রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি সব সময় চেষ্টা করি তোমাদের সামনে নতুন কিছু রেসিপি নিয়ে আসার জন্য। ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। দেখা হবে পরের রেসিপিতে।